নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং IVF বিশেষজ্ঞ। আমরা গত সপ্তাহে একজন মহিলাকে বললাম IUI এর জন্য, তিনি IUI এর জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তারপর তিনি বললেন, ডাক্তারবাবু আমি তো বাড়ির কাজকর্ম করি, আমাকে কি শুয়ে থাকতে হবে? এই প্রশ্নটা শুধু তার নয়, অনেকেই প্রশ্ন করেন IUI মানে কি শুয়ে থাকতে হবে? আমরা একটা প্রশ্ন করি, যখন আপনি স্বাভাবিকভাবে প্রেগনেন্সির জন্য ট্রাই করছেন তখন কি সারাদিন শুয়ে থাকেন? উত্তর হচ্ছে না। শুয়ে থাকলে প্রেগনেন্সি আসার চান্স বাড়ে না। মনে রাখতে হবে IUI-তে যেটা করা হয়, স্পার্মটাকে একটা ক্যাথেটারে করে ইউটেরাসের ভেতরে দেওয়া হয়। স্পার্মটা খুব তাড়াতাড়ি ফ্যালোপিয়ান টিউবের মধ্যে চলে যায়। আপনি শুয়ে থাকুন কি না থাকুন সেটা কিন্তু স্পার্মের ভেতরে যাওয়ার সম্ভাবনা বাড়ায় না, এবং প্রেগনেন্সি এলে প্রেগনেন্সিকে ধরে রাখার সম্ভাবনাও কিন্তু রেস্ট নিয়ে বাড়ায় না। কাজে রেস্ট নিয়ে কিন্তু প্রেগনেন্সি আসার সম্ভাবনা বাড়ে না, বরং দেখা গেছে রেস্ট নিলে প্রেগনেন্সি আসার সম্ভাবনা কমে যেতে পারে। কাজে IUI এর সাথে কিন্তু রেস্টের কোনো সম্ভাবনা নেই। আপনি স্বাভাবিক সব কাজকর্ম করতে পারেন, ঘরের কাজ, অফিসের কাজ, অফিসে যাওয়া, বাইরে যাওয়া সব করতে পারেন। ইভেন আপনি যদি জিম করেন, যোগা করেন, সেগুলোও সব করতে পারেন। অর্থাৎ IUI এর সাথে কিন্তু শুয়ে থাকার কোনো সম্পর্ক নেই এবং শুয়ে থাকলে কিন্তু IUI এর সাকসেস রেট বাড়ে না। এটা সম্পূর্ণ ভুল ধারণা যে শুয়ে থাকতে হবে। অর্থাৎ IUI করলে কিন্তু বেড রেস্টের কোনো দরকার নেই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে দয়া করে লাইক এবং শেয়ার করবেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করবেন। ধন্যবাদ।